খেলাফত মজলিসের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব শাহাবুদ্দিন আহমেদ খন্দকার এবং উপস্থিত আছেন ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সভাপতি জনাব সাইফুদ্দিন আহমেদ খন্দকার এবং উপস্থিত আছেন বিভিন্ন থানার দায়িত্বশীল ব্যক্তিবর্গ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ঘুরে ফিরে আমরা সবাই একটা কথাই বলতে চাই, আর এটা বলার উদ্দেশ্য আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এক এক ভাই এক একভাবে বলে, আমরা ভুলে গেলে চলবে না যে আমরা ফেসিস্ট মুক্ত, আসলে এটা ঠিক না। কখনোই কোনো ডিজিজ একবার রোগ হয়ে গেলে ওইটা কিউর হওয়া সম্ভব হয় না, আর সেটা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে কিউর করা যায়। এলোপ্যাথিক দিয়ে করা যায়, আয়ুর্বেদিক দিয়ে করা যায়, হোমিও দিয়ে করা যায়। তবে এলোপ্যাথিক দিয়ে খুব দ্রুত সারে, আবার রিটার্ন কাম ব্যাক করে। আর যদি আয়ুর্বেদিক অথবা হোমিওপ্যাথিক দিয়ে করা হয় তাহলে লং টাইম লাগে। আর আমাদের ঘটনা ঠিক এরকম, আমরা ভুলে গেলে চলবে না, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাধি। এই দীর্ঘমেয়াদী ব্যাধিটাকে দূর করতে হলে আমাদের সবাই অ্যাক্টিভ হতে হবে। Must be success success we are not come back our home. আমরা অবশ্যই ইয়ে হব, সাকসেস হব, ঘরে বসে থাকবো না, সেটা আমাদের বের হয়ে আসতে হবে। There is no turning point is back now. আমাদের এখন আর পিছু ফেরানোর সময় নেই। আমরা একটাই উদ্দেশ্য, আমাদের খেলাফত মজলিস কর্তৃক মনোনীত ঢাকা আঠারো আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জনাব সাইফুদ্দিন আহমেদ খন্দকার ভাইকে সবাই সচেতন হয়ে আমরা যার যার জায়গা থেকে আমরা প্রত্যেকটা ঘরে পৌঁছায় দিব এই নিউজটা, যে অনেক প্রার্থী থাকবে সেখানে আমাদের ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিস এমন একটা দল বাংলাদেশের মধ্যে জ্ঞানী গুণীদের মধ্যে আমাদের মহাসচিব আলোচিত এবং সবাই জানে অত্যন্ত জ্ঞানী গুণী। আমরা অত্যন্ত ভাগ্যবান, we are so lucky because we are member of Khelafat Majlis. এটা এটাই চিন্তা করতে হবে, কারণ আমরা যে কোনো দলের না, আমরা একটা অত্যন্ত ভালো একটা ইসলামিক দলের। এই জন্য আমরা অলওয়েজ ট্রাই করবো যে আমাদের যার যার নিজেদের পক্ষ থেকে আমরা একটা আমাদের প্রচারণা চালা দেবো। আমাদের অন্য অন্য ঘরে আমাদের যারা রিলেটিভ আছে সবাইকে একটা কথাই বলবো, আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে একজন ভালো মানুষ, আদর্শ মানুষকে আমরা নির্বাচিত করার জন্য চেষ্টা করবো। নির্বাচিত হইতেই হবে এরকম না, মানে কোনো একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে এখানে একবারে যে ফার্স্ট সেকেন্ড থার্ড বা নির্বাচিত হইতে হবে এরকম না। Try to our level best. আমাদের যার যার পক্ষে দিয়ে আমরা যথেষ্ট সচেতনভাবে চেষ্টা করবো এবং সবার কাছে উদ্যোক্তা আহ্বান জানাবো, আপনারা সবাই যার যার রিলেটিভদেরকে জানাবেন যে আমরা অত্যন্ত ভাগ্যবান, আমরা একজন ভালো প্রার্থী পেয়েছি এবং এই প্রার্থীকে নিয়ে আমরা অগ্রসর হব এবং অত্যন্ত সুন্দর একজন মানুষ, জ্ঞানী গুণী মানুষ, যারা সমাজ নিয়ে আমাদের সবার মঙ্গল নিয়ে চিন্তা করে, নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য না, মানুষের জন্য। এটা আপনারা হয়তো দেখতে পেরেছেন, অলরেডি আমরা একটা মেডিকেল ফ্রি টিম করছি, সেটার উদ্যোক্তা ছিলেন আমাদের স্যার জনাব সাইফুদ্দিন আহমেদ খন্দকার। হয়তোবা আপনারা অনেকে অবগত আছেন, আবার কালকে এরকম একটা মেডিকেল টিম হবে। এখানে আপনার যার যার রিলেটিভ, যারা অসহায় দুস্থ মানুষ, যারা একটা প্রাইভেট ক্লিনিকে বা একজন ডাক্তারের কাছে যে এই ভরণ পোষণ বা পাঁচশো এক হাজার টাকা ফি দিয়ে ট্রিটমেন্ট করানো সম্ভব না, it's not possible for their older man come back tomorrow. আমি আশা করবো তারা অবশ্যই আসবেন, তারা চিকিৎসা নেবেন যতটুকু সম্ভব। এই খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত এই ফ্রি মেডিকেল টিমের থেকে আপনারা চিকিৎসা নেবেন। এতে আরেকটা বার্তা হলো যে তারা নির্বাচিত হয়ে যা করতে পারে, আমরা অবশ্যই নির্বাচিত হওয়ার আগে আমরা এই চিকিৎসা করতেছি, এই চিকিৎসা সেবা দিতেছি এবং প্রত্যেকটা ওয়ার্ডে এটা দেওয়ার জন্য আমাদের স্যারকে আমি গত অনুষ্ঠানে বলছি যে আপনি আপনার পক্ষ থেকে চেষ্টা করবেন। এই আলোচনা দেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।